পাথর হাত দিয়ে ভেঙে যেত কঠিন ব্যাপার।
হাত দিয়ে মুড়মুড় করে ভেঙে যাচ্ছে স্টোন চিপ। আবার এই স্টোন চিপ দিয়েই তৈরি হবে সরকারি প্রাথমিক বিদ্যালয়। এমনই দৃশ্য দেখা গেল মুর্শিদাবাদের ভগবানগোলা টিকলিচর প্রাথমিক বিদ্যালয় নির্মাণের ক্ষেত্রে।
এই দেখো,
তুলেন সবাই, তুলেন না পাথর।
ভাঙেন না, পাথর হাত দিয়ে ভেঙে যেত কঠিন ব্যাপার।
একসাথে ভাঙবেন, দাঁড়ান,
এটা ভাঙছে না,
তুলে ভাঙেন।
এই দেখো, এই দেখো পাথর ভেঙেছে, এটা পাথর।
পাথর
নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে স্কুল ভবন। আবার এই স্কুলেই খুদেরা আসবে পড়াশোনা করতে। কিন্তু ততদিন এই স্কুল থাকবে তো? কারণ ইতিমধ্যেই স্কুলের দেওয়াল, ছাদ সহ একাধিক জায়গায় ফাটল দেখা দিয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, টিকলিচর প্রাথমিক বিদ্যালয়ের পুরনো ভবন নতুন করে তৈরি হচ্ছে। নির্মাণ কাজে সস্তার সামগ্রী ব্যবহার করা হচ্ছে। লাল বালির বদলে সাদা বালি। শুধু তাই নয়, ইট, সিমেন্ট, পাথরের গুণগত মানও অত্যন্ত নিম্নমানের।
আমার অভিযোগ হচ্ছে, দেখুন, আমাদের উনচল্লিশ নম্বর টিকলিচর গ্রামের প্রাইমারি স্কুলের কাজ শুরু করেছিল বেশ কয়েকদিন আগে। তাতে কাজ সবথেকে ন্যূনতম কাজ হচ্ছে, তার কারণ এক নম্বর ইট দিয়ে কথা আছে কাজ করার, সেখানে সবথেকে নিম্নমানের যেটা ইট সেটা এসছে, এবং পাথর কংক্রিটের জন্য যেগুলো এসছে সবথেকে নিম্নমানের। বরং মানে কী বলুন তো, মানে হাত দিয়ে পাথর ভেঙে যায়, পাথর কোনো দিন হাত দিয়ে ভাঙে না, তবুও মানে অনেকে চেষ্টা করছে তো হাত দিয়ে পাথর ভেঙে যাচ্ছে। এটা মানে সত্যি মানে শুনতেও আমাদের অবাক লাগছে যে হাত দিয়ে পাথর ভেঙে যায়।
প্রশাসন ও সরকারের হস্তক্ষেপ চেয়ে নতুন করে স্কুল নির্মাণের দাবিতে অনড় গ্রামবাসীরা।
কিছুই নাই, এত এরকম নোংরা কাজ।
ভাঙিয়ে আপনাকে তৈরি করে দেওয়া হোক।
এই যে যে নোংরা কাজ করেছে, কাজটা আমাদের উপস্থিত।
যেভাবে সার্কুল আছে এক নম্বর ইট, এক নম্বর ইট দিয়ে করে দেওয়া হোক।
আমি চাই যে এই কাজটাকে আবার ভাঙা উপরায় তৈরি করা হোক, পুনরায় করা হোক।
পুনরায় করা হোক।
সরকারি টাকায় তৈরি হওয়া বিদ্যালয়ে দুর্নীতির গন্ধ, শিশু সুরক্ষার দায় কার? মুর্শিদাবাদ থেকে মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.